ত্রিপুরা রাজ্যের বিলোনিয়ায় ঘটে গেল অবাক করা এক দুর্ঘটনা। এতে প্রাণ গেল এক শিশুর। দোলনা চড়তে গিয়ে দোলনার রশি কেড়ে নিল নিষ্পাপ এক শিশুর প্রাণ।
গাছের মধ্যে কি এতে আটকাইছে গলাতে গলাতে একটা মার্ক আছে।
শোকাচ্ছন্ন গোটা এলাকা। জানা গেছে, খেলতে গিয়ে দুর্ঘটনাবশত গলায় দোলনার রশি ফেসে মর্মান্তিক মৃত্যু হয় একটি আট বছরের শিশুর। হতভাগ্যের নাম সত্যজিৎ রুদ্রপাল। তার বাড়ি ত্রিপুরার বিলোনিয়া থানাধীন চিত্তামারা পুরানবাজার এলাকায়। ঘটনাটি ঘটেছে সোমবার দুপুর দুইটা নাগাদ। জানা গেছে, এদিন বাড়ির কাছে প্লাস্টিকের দড়ি দিয়ে তৈরি দোলনা বাঁধা ছিল। এই দোলনায় দুলতে গিয়ে দোলনার রশি গলায় পেঁচিয়ে শিশুটির মৃত্যু হয়। মৃত শিশুটি দুর্ঘটনার কিছুক্ষণ আগে তার জেঠুর সাথে বসে মোবাইল দেখছিল। মোবাইল দেখার পর সে একা দোলনা চড়তে গিয়ে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরে তাকে বাড়িতে দেখতে না পেয়ে পরিবারের লোকেরা খোঁজাখুঁজির পর তাকে দোলনায় ঝুলন্ত অবস্থায় পাওয়া যায়। পরে তাকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত মহিলা চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। এমন ঘটনার খবর ছড়িয়ে পড়লে বৃহত্তর এলাকা সহ মৃতের পরিবারের শোকের ছায়া নেমে আসে। করিমগঞ্জ থেকে এস এম জাহির আব্বাসের প্রতিবেদন।
কি হয়েছিল ঘটনা?
বাচ্চাটা আমার লোক আসছিল, আমি তো নেছে, আমার থেকে মোবাইল চাইয়ে বাড়িতে গেছে।
আচ্ছা, হুম,
বাড়িতে যাই আমি স্নান করতে, আমি স্নান করে গেছি, ফের মা তারা দেখলাম সিক করে, আমরা সিক করে গেছি, দেখি যে এই অবস্থা, মানে দড়ি ডুলো নিতে হাসারিছে,
কি দেখছেন যে কি ঝুলনি আছিল?
মানে ঝুলন্ত কিটা এটা?
প্লাস্টিকের ডুলো।
মানে খেলতে লাগছিল ঝুলন ঝুলন।
হ্যাঁ হ্যাঁ, খেলতে লাগে, খেলার জোলন
এটা কি গাছে লাগানো আছিল?
গাছে লাগাইনি। হ্যাঁ
মানে গাছের মধ্যেই পেঁচায় গেছে একবার।
হ্যাঁ, গাছের মধ্যে ফেঁসে গেছে
বাড়ি কোন জায়গা?
চিত্তা মারা।
একটা বাচ্চার বাবা সত্যজিৎ রুদ্রপাল নামে আট বছরের আনছিল, ধরেন না দেড়টা দেড়টার দিকে আমরা হাসপাতালে আনছিল। তো আমরা তাকে মানে যখনই আনছি মৃত বললে পাইছি। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে, কি কারণে মারা গেছে জানা নেই।
কি কারণে জানা গেছে ম্যাডাম, জানছেন নি বাড়ির লোকের কাছ থেকে?
বাড়ির লোক কইলো কি জানি মানে গাছের মধ্যে কি এতে আটকাইছে গলাতে গলাতে একটা মার্ক আছে।
বাচ্চাটার বয়স কত হবে ম্যাডাম?
আট বছর।
নাম জানেন বাচ্চা?
হ্যাঁ, সত্যজিৎ রুদ্রপাল।
আসলাম না, হ্যাঁ,
হ্যাঁ, কি- কি শুনছেন, কি হয়েছিল
তো দুলো নিত্য।
দোলনাতে চড়ার সময়? বাড়ি কোনখানে তাই না? চিত্তাম।